নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কিন্তু সকালবেলা থেকেই প্রচণ্ড রোদ দিয়েছে, আর ছাদে এসে এত সুন্দর আকাশ দেখে তোমাদের সাথে আর শেয়ার না করে পারলাম না। তো যাই হোক, এখন একটু কাজ করতে হবে ছাদে। আর দেখো আজকে এই বক্সটা খালি করে নেব। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বক্সটা খালি করব আর মাটিটাকে ফেলে না রেখে এর মধ্যে কিছু লাগিয়ে দেব। তো এতদিন ধরে বৃষ্টির জন্য আর মাটিটাকে ঢালতে পারছি না। তো আজকে যেহেতু সকাল থেকেই প্রচণ্ড রোদ দিয়েছে, তো ভাবলাম আজকে মাটিটাকে ঢেলে মানে আগাছাগুলি পরিষ্কার করে নেব। তো বৃষ্টি তো প্রায় দিনই হচ্ছে আর কোনো বীজই হতে চাচ্ছে না। তো এইভাবে তো বসে থাকলে হবে না, নষ্ট হলেও আমাদের কিছু বীজ লাগাতেই হবে প্রতিদিন, না হলে বাগানটা কিন্তু একেবারে খালি পড়ে থাকবে। তো আজকেও কিছু বীজ লাগাবো, কিছু চারা লাগাবো। তো দেখো মাটিটাতে অনেকগুলি কেঁচু আছে, সেই কেঁচুগুলিকে উঠিয়ে আরেকটা বক্সে দিয়ে দেব। আর বন্ধুরা অনেকেই কিন্তু এই বক্সের মাটিগুলি ঢেলে রোদ দিয়ে শুকিয়ে নেয়। তো আমি বলছি না সেগুলি ঠিক না, সেগুলিও ঠিক, যার যার মতে বাগান করাটাই ভালো। তবে আমি আমার মাটিগুলিকে শুকাই না, তার কারণ হলো এই যে আমার মাটিতে যে কতগুলি কেঁচু রয়েছে, যদি রোদে দিই তাহলে কিন্তু কেঁচুগুলি মারা যাবে আর সেগুলি আর বংশ বিস্তার করতে পারবে না। তো আমি কিন্তু এইভাবে মাটিটা আবার বক্সে ভরে নেব, তাতে কিন্তু আমার শাকসবজি কিছু কম হবে না, শাকসবজি কিন্তু ভালোই হয়, সেটা তো তোমরা আমার বাগান দেখেই বুঝতে পারো। আর আমার বাগানে তো বললাম গুরুত্বপূর্ণ হলো এই কেঁচুগুলি, এই কেঁচুগুলি দিয়ে কিন্তু আমার বাগানটা দাঁড়িয়ে আছে। তো মাটিতে কিন্তু অসংখ্য পরিমাণ ক্ষতিকারক জীবাণুও রয়েছে, তবে আমার কিন্তু কোনো ক্ষতি হয়নি এই জীবাণুগুলির দ্বারা। তো যাই হোক, আমি যেভাবে বাগান করছি সেভাবেই করব, কারো মতে চলবো না। আর তোমরাও নিজের মতো বাগান করো, কারো মতে চলবে না, তাহলে কিন্তু আবার দেখবে বাগানটা এলোমেলো হয়ে যাবে। তো এই যে কতগুলি আগাছা হয়েছে, এগুলিকে আবার বক্সের নিচে দিয়ে আবার একটা বক্স ভরে নেব। আর এখন তো তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আর এই রোদে কোনো কাজই এখন করা যাবে না। যদি কোনো চারা লাগাই তাহলে কিন্তু চারাগুলি একদম ঢলে পড়ে যাবে, সেগুলি মারা যাবে আর হবে না। আর এই দেখো মাটিতে অনেকগুলি প্লাস্টিকও পেলাম, এই প্লাস্টিকগুলি কিন্তু দেখে দেখে তুলে ফেলতে হবে, না হলে গাছের আবার অনেকটা ক্ষতি করবে। তো যাই হোক বন্ধুরা, রোদটা কমুক, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা। তো বন্ধুরা এখন রোদটা কমলো আর চলে এলাম বাগানে। এখন প্রায় চারটা বাজে।
আর দেখো লঙ্কা গাছটা তোমাদের দেখাচ্ছি একটাই কারণ, এর মধ্যে কিন্তু কোঁকড়ানো হয়েছিল পাতাগুলি, আমি তো কিছুই দেইনি, এমনিতেই ভালো হয়ে গেছে। তো গাছকেও একটু সময় দিতে হবে, যেভাবে বৃষ্টি হচ্ছে পাতা তো কোঁকড়াবে, রোদ উঠলে আবার পাতাগুলি ঠিক হয়ে যাবে। দেখো আমার ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এখান থেকে কয়েকটা পেঁপের চারা তুলে লাগিয়ে দেব ছোট ছোট গ্লাসে। আর এখানে দেখো এত পরিমাণ পেঁপের চারা হয়েছে যে কোনটাকে নেব কোনটাকে নেব না সেটাই ভাবছি। যাই হোক, যে কয়টা চারা একটু বড় আছে সেই কয়টা চারাকেই তুলে নেব। ইচ্ছে তো করে সবগুলি চারাকেই তুলে লাগাই, তবে দেখা যাক চারাগুলি তেমন একটা ভালো হয়নি, কারণ একসাথে উঠেছে তো তাই। আর তোমাদের তো বললাম এগুলি কিন্তু কিচেন ওয়েস্ট থেকে উঠেছে। আর যদি আমার চারা করার ইচ্ছে থাকতো তাহলে আবার সুন্দরভাবে আলাদা আলাদা করে ফেলতাম। তো যাই হোক, তিনটা চারা নিয়ে নিলাম। আর বন্ধুরা দেখো এই ছোট ছোট তিনটা গ্লাসে তিনটা চারা দিয়ে রাখবো, দেখি হয় কি না। গত বছরও কিন্তু আমি এরকম নিচের বাগানে অনেকগুলি চারা হয়েছিল, উঠে গ্লাসে রাখলাম, চারাগুলি মাটি ধরেও নিয়েছিল, আবার কিছুদিন পর নষ্ট হয়ে গেছে। তার থেকে কিন্তু দুইটা চারা লাগিয়েছিলাম। এই যে আমার বাগানে দেখতে পাও আমি গাছগুলি থেকে পেঁপে তুলি, সেই দুইটা গাছ। তো আজকে এখানে তিনটা চারা দিই, যদি তিনটা চারা বাঁচে তাহলে বাকি চারাগুলি তুলে লাগানোর চেষ্টা করব। আর এগুলি কিন্তু আমি ছাদ বাগানে রাখবো না, একটু মাটিটাকে ধরলে নিচের বাগানে নিয়ে যাব। আর আগের ভিডিওতে তো তোমরা দেখলে যে একটা চারা আমি নিচের বাগানে নিয়ে লাগিয়ে দিয়েছি, তো ওই চারাটা কিন্তু মাটিটাকে ধরে নিয়েছে, মানে বেঁচে গেছে। তো এবার দেখা যাক বানরের হাত থেকে রক্ষা পাওয়া যায় কি না। ঘরের সামনে তো একটা অনেক বড় চারা হয়েছে, আর চারাটার গ্রোথও কিন্তু ভালো হয়েছিল। এর মধ্যে আমি শুধু ভাতের ফেন দিয়েছিলাম, কিন্তু বানর দুই তিন দিন আগে এসে পুরোটা গাছকে একদম মুচড়ে ভেঙে দিয়ে গেছে। যাই হোক, গাছের আগাটা রয়ে গেছে, আবার যদি হয় তাহলে তো ভালোই, আর না হলে আর কিছুই করার নেই। আর নিচের বাগানে কিন্তু অনেকগুলি আমি এই যে তোমরা দেখলে পেঁপের বীজ শুকিয়েছি, সবগুলি ছড়িয়ে দিয়েছি, আর কিছু বীজ রেখে দিলাম। দেখা যাক বাড়িটা পরিষ্কার করে আবার অন্যান্য দিকে ছড়িয়ে দেব। চার পাঁচটা গাছ হলে তো যথেষ্ট, কত খাওয়া যায় পেঁপে বলো। আর এক একটা পেঁপের সাইজ তো তোমরা দেখতেই পেলে অনেকটা কিন্তু বড়। একটা পেঁপে তুললে প্রায় দুই দিন অনায়াসেই চলে যায়। তো দেখো সুন্দর করে চারাগুলিকে দিয়ে দিলাম।
এবার এগুলির মধ্যে একটু জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। আর এখানে একটা গ্লাস নিলাম। তোমরা দেখলে ঝিঙের বীজগুলি শুকিয়েছি, এখানে তিনটে ঝিঙের বীজ দিয়ে দেব। হাতে তো কোনো বীজ নেই, কি লাগাবো ভাবছি, তো বসে থেকে লাভ নেই, কয়েকটা ঝিঙের বীজই লাগিয়ে দিই, জানি না হবে কি না। তো এখন তো ঝিঙে গাছ লাগালে মনে হয় না হবে, তারপরও দিয়ে দিই, দেখা যাক কত দূর হয়। আর চারাটা গজালে নিচের বাগানে নিয়ে লাগিয়ে দেব, নিচের বাগানে তো মাটি রেডি করাই আছে। আর এখানে দেখো দুইটা যে কাগজি লেবুর চারা ছিল, এই দুইটা চারাকেও আজকে তুলে লাগিয়ে দেব। তো তোমাদের তো বললাম বীজের চারা থেকে কিন্তু তেমন ভালো ফলন পাওয়া যায় না, তারপরও চারাগুলিকে দেখে খুব খারাপ লাগছিল ফেলতে, তো ভাবলাম যেহেতু জায়গা আছে লাগিয়ে রেখে দিই, যদি কোনো দিন না হয় তাহলে না হয় কেটে ফেলে দেব। তো আগে যে চারাগুলি দিলাম একসাথে চারটা চারা, সেগুলি একটু বড় হলে আলাদা আলাদা করে লাগিয়ে দেব। তবে তোমাদের দেখানো হয়নি, আমি কয়েকটা আবার কাগজি লেবুর কাটিংও বসিয়েছি। তো কখনো এরকম বসাইনি, দেখি বালিতে বসিয়ে দেওয়ায় আবার ওই কাটিংগুলি থেকে ব্রাঞ্চ ছাড়লো, তো সেগুলিও তোমাদের আরেকদিন দেখাবো। আর ব্রাঞ্চগুলি অনেকটাই বড় হয়েছে, আর এখন তো আমি এগুলিকে নাড়াচাড়া করব না, একটু বড় হোক তারপর নিচের বাগানে নিয়ে লাগিয়ে দেব। তো দেখা যাক কালকে তোমাদের দেখাতে পারি কি না। এই নাও হয়ে গেল, এবার ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তো বন্ধুরা দেখো এখানে একটা বক্স রেডি করে নিলাম, মানে যে বক্সটা ঢেলেছিলাম সেই বক্সটাকে আবার আগাছা টাগাছা দিয়ে সামান্য একটু মাটি দিয়ে রেখে দিলাম। তো এই মাটিটা আমার ইচ্ছে ছিল আম গেন্দার যে কাটিংগুলি দিলাম সেই কাটিংগুলি লাগাবো, তবে কাটিংগুলি শিকড় ছাড়তে অনেকটাই দেরি হবে, মাটিটা ফেলে না রেখে এখানে কিছু লাল শাকের বীজ দিয়ে দিলাম। তো যতদিনে আম গেন্দার শিকড়গুলি ছাড়বে ততদিনে কিন্তু লাল শাকগুলি ওটা হয়ে যাবে। তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। তো বন্ধুরা এবার চলে এলাম নিচের বাগানে। আর যেহেতু আজকে কোনো শাকসবজি তোলার নেই, নেই বললেও একদম ভুল হবে, কিছু আছে, তো আজকে আর কোনো হারভেস্টিংয়ের ভিডিও দেখাবো না। এখানে দেখো এই যে গত বছর, গত বছর নয় প্রায় ছয় মাস আগে হবে, কিছু পটলের চারা এনে লাগিয়েছিলাম। তো মূল তো অনেক খোঁজাখুঁজি করলাম, মূল মিলল না, চারা এনে লাগিয়েছিলাম কাটিংয়ের চারা, তো সেগুলি দেখলাম এখনও আছে। তো এগুলিকে অনেকটা লম্বা হয়ে গেছে, কেটে দিলাম। তারপর দেখো এর মধ্যে থেকে আবার কিছু ব্রাঞ্চও ছাড়লো। তো আজকে কয়েকটা খুঁটি দিয়ে সুতলি দিয়ে বেঁধে দিয়েছি যাতে বাউনির কাজ করে, পরে না হয় আবার কিছু বাউনি দিয়ে দেব। আর এর মধ্যে আজকে একটু খাবার দিয়ে দিলাম, না হলে গাছগুলি বড় হবে না। আর এর মধ্যে দেখো কিছু ব্রাঞ্চ ছাড়লো। আর খাবার বলতে তোমরা তো জানোই ভাতের ফেন, এটাতে কিন্তু যথেষ্ট।
তো বন্ধুরা, আজকের ভিডিওটার বেশি বড় করছি না, যেহেতু কিছু তোলার নেই, এখানেই রাখছি, না হলে তোমরাও বিরক্ত হয়ে যাবে যে কোনো হারভেস্টিং দেখাচ্ছি না, শুধু লাগানোই দেখাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।